আজকে যে কি রান্না করলাম সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। বাবারে বাবা, গ্যাস না থাকা আজকে রান্না করতে যেই বিপদে পড়লাম না, শুধু বিপদ নয় মহা বিপদে পড়লাম। কত কষ্ট করে যে সকাল 10টা থেকে দুপুর 1:30 পর্যন্ত রান্না বান্না করে ঘরে নিয়ে এলাম, সেটাই থাকছে আজকে তোমাদের সামনে ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। khadiza career ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে রান্নার মেনুতে রেখেছি আম্বরী খিচুড়ি, ছোলার ডাল আর মুরগি দিয়ে আম্বরী খিচুড়ি যেটাকে বলে। এটা নড়াইল জেলার একটা পারফেক্টলি অনেক প্রিয় একটি খাবার। তো দেখো কিভাবে রান্না করি। তো চলে এলাম সোজা কিচেনে। তখন মুরগিগুলাকে একটু লবণ হলুদ মেখে ভালো করে মেখে নিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো এখন আমি এগুলা এই যে মাখা হয়ে গেল। এখন চুলায় আগুন জ্বালিয়ে নিলাম, নিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। দেওয়ার পরে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে গরম হয়ে গেছে। এখন চিকেনগুলো সব একটা একটা করে ফ্রাই প্যানে সাজিয়ে দিব। সাজিয়ে দেওয়ার কিছুক্ষণ পর পর্যন্ত অপেক্ষা করব। এরপর কিছু সময় পরে যে অপেক্ষার পর চলে এলাম, আবার কিছু সময় ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাস না থাকার কারণে একটু সুন্দর করে ভাজতে পারছি না, তো যা আছে তাই দিয়েই করে নিতে হবে। তো এই যে আমার চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এগুলো চিমটি চামচের সাহায্যে একটা একটা করে সব এখন আমি আবার উঠিয়ে নেব। নিয়ে আবার এই ফ্রাই প্যানেই বাকি রান্নার প্রসেসিংগুলো করে নিব। তো এই যে তেলটুকু রয়ে গেছিলো সেই তেলের ভিতরে এখন পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, মশলা সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ নাড়াচাড়া সবসময়ের ভিতরেই রাখতে হবে। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করলাম। দিয়ে এখন একটু হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখন এই যে কিছু এলাচ দিয়ে দিলাম। দিয়ে মরিচের গুঁড়িটাও অ্যাড করে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব। তেজপাতা এবং দারুচিনি অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছুই একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে অল্প করে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিলাম এখন টক দই পরিমাণ মতো। তো টক দইটা দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়ার পর কালারটা একটু পরিবর্তন হয়ে গেল। এখন দিয়ে দিব সয়া সস, যেটাকে বলে, যেটা খাবারের অন্যতম একটা স্বাদ আনে। এই যে সয়া সসটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এখন এই যে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো এখন দিয়ে দিলাম। বেশি আগে দিলে বেশি গলে যাবে, এই কারণে সিদ্ধ হয়ে যাবে দিয়ে নাই। এখন এই যে সিদ্ধ করে রাখা, লবণ দিয়ে সিদ্ধ করে রাখা ছোলাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব।
তো আমার ছোলাটা মোটামুটি কষানো হচ্ছে, মাঝখানে আমি সস অ্যাড করে দিলাম 2 চামচ, কারণ এখানে আবার কাঁচা টমেটো অ্যাড হবে, এই কারণে সসের পরিমাণটা একটু কম দিলাম। আর এই যে ভেজে রাখা সেই চিকেনগুলো এখন দিয়ে দিলাম, ছোলার সাথে একসাথে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তা দেখো এই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখানে পরিমাণ মতো অল্প করে একটু পানি অ্যাড করে দিলাম, যাতে এই পানিতেই চিকেনটা কষানো হয়ে যাবে, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আরও বেশি নরম হয়ে যাবে। তো আবার ঢাকনা দিয়ে ডেকে দিলাম। কিছু সময় অপেক্ষা করার পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম, নিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দেখছি। তা মোটামুটি আমার চিকেন এবং ছোলা দুটো একসাথে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এটাকে আমি এখন নামিয়ে নিব, নিয়ে এখন পরবর্তী রান্নার প্রসেসিংটা করে নিব। তো আরও একটি পাতিল বসিয়ে দিলাম, দিয়ে এখানে কিছু পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। ঘিটা যখন দিয়েছে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তো বোঝা গেছে এটা অনেক ভালো। তা দেখো পেঁয়াজগুলা স্লাইস সাইজের পেঁয়াজগুলা এখন বেরেস্তার জন্য ভেজে নিলাম, নিয়ে এটা এখন উঠিয়ে নিচ্ছি। এটার কাজ আছে সর্বশেষে। এবং আরও কিছু পেঁয়াজ এখানে অ্যাড করে দিলাম, সেই তেল আর ঘিয়ের ভিতরে দিয়ে দারুচিনি এলাচ অ্যাড করে দিলাম। এগুলো আর একটু ভালো করে ভেজে নিই। এই চাউলগুলা আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই যে চাউলগুলো একটু ভালো করে ভেজে নিব। তো চাউলগুলা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আর এই যে তার সাথে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশগুলা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখন গাজর। গাজরগুলো চাইলে চাউল ভাজার সময়ও দেওয়া যাবে। চাউল ভাজার সময় যদি গাজরগুলো দেওয়া হয় তো হয়তো একটু বেশি নরম হয়ে যায়, বেশি সিদ্ধ হয়ে যায়। এই যে এখন দেখো অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে চাউলে বলক চলে এসেছে, এখন মাংস কষানো আর সেই ছোলা কষানোটা এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিক্সার করতে হবে। এই যে কেটে রাখা সেই টমেটোগুলোও দিয়ে দিলাম এখন। তো মোটামুটি আমার মিক্সার করা হয়ে গেছে। এখন এই যে কাঁচামরিচ, লাস্ট পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করে সেই আবারও ঘিটা লাস্ট ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম, যাতে খাবার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো এখনও আবার সুন্দর করে ভাতের উপরে ছিটিয়ে দিলাম। দিয়ে কিছু সময় আবারও জালটা এখন লো করে ঢেকে রেখেছিলাম 10 মিনিট মতো। এরপরে আমার রুমটাতে নিয়ে চলে এলাম রান্না। তো ছোলার ডাউল আর চিকেন দিয়ে আম্বুরি খিচুড়ি রান্নার প্রসেসিং সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন রয়েছে পরিবেশনের পালা। তো এখন দুপুর 2টা বাজতে চলেছে। তো এখন একবার পরিবেশন করে নেব এবং আমরা খাওয়া দাওয়া করে নেব, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তা বন্ধুরা দেখো, তিনটা প্লেটে তিনজনে খাবো, তো পরিবেশন করে নিয়ে নিলাম। এই যে এখন খাওয়া দাওয়া করছি। তোমরা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবে, অনেকটা টেস্টি আর সুস্বাদু হবে। আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে খাবারটা কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে। প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবে। আর তোমার প্রিয়জনদের কাছে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে। যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিওটা প্রথম দেখবে সে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, লাইক কমেন্ট করো, তাদেরকে thank you so much. তোমরা আমার বেল বাটনটাকে অল করে রাখবে, তাহলে এমন এমন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমার আম্বুরি খিচুড়ি রান্নাটার আইডিয়াটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওতে কথার ভিতরে কোনো ভুল হলে অবশ্যই তোমরা ক্ষমা করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।